পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে পাওয়া কৃষি সুপারিশ। শুরুতে জানাই অড়হর প্রসঙ্গে। অড়হরের শুঁটি ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দিলে প্রতি লিটার জলে 0.75 গ্রাম অ্যাসিফেট বা 2 মিলি কার্বোসালফান গুলে স্প্রে করতে হবে। কলাইয়ের এই সময় পাতায় বাদামি দাগ দেখা যায়। প্রয়োজনে কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। হলদে কুটে রোগও দেখা দিতে পারে। এছাড়া পাতায় হলদে মোজাইক রোগও দেখা যায় এবং পাতা কুঁকড়ে যায়। গাছের বৃদ্ধি ব্যাহত ও ফুল ফল কম হয়। সাদামাছি নামক বাহক পোকার দমন করতে হবে। আর সাদামাছি দমনের জন্য মিথাইল ডিমেটন 2 মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। এবার আসি খারিফ ভুট্টা প্রসঙ্গে। ভুট্টায় ফল আর্মি ওয়ার্ম নামক লেদা পোকার আক্রমণ দেখা গেলে নোভালিউরন প্লাস ইমামেকটিন বেনজয়েট মিশ্রণ 1.75 মিলি বা ইমামেকটিন বেনজয়েট 8 গ্রাম অথবা স্পিনেটোরাম 0.5 মিলি প্রতি লিটার জলে অথবা ক্লোরানোট্রানিলিপ্রোল 4.5 মিলি প্রতি 10 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। যদি পাতায় ধসা রোগ দেখা দেয়, সেক্ষেত্রে লম্বাকার বা ডিম্বাকার ফ্যাকাশে বড় দাগ পাতায় দেখতে পাবেন এবং শেষে পাতাটি শুকিয়ে যাবে। এক্ষেত্রে প্রতি লিটার জলে 2.5 গ্রাম জিনেব বা 1.5 মিলি হেক্সাকোনাজল গুলে স্প্রে করতে হবে। এবার আসি সরিষা। সরিষা টড়ি এর উন্নত জাত হলো অগ্রণী B54 এবং পাঞ্চালি। আশ্বিনের দ্বিতীয় সপ্তাহ থেকে কার্তিকের প্রথম সপ্তাহ পর্যন্ত বোনার উপযুক্ত সময়। বীজ বোনার পূর্বে প্রতি কেজি বীজের সঙ্গে 2.5 গ্রাম ক্যাপ্টান 50% বা 2 থেকে 2.5 গ্রাম থাইরাম 75% মিশিয়ে বীজ শোধন করতে হবে। একর প্রতি 2 টন জৈব সার এবং 6 কেজি অ্যাজোফস প্রয়োগ করতে হবে। বিনা সেচে চাষ করলে 24 কেজি নাইট্রোজেন, 12 কেজি ফসফরাস এবং 12 কেজি পটাশ সার শেষ চাষের আগে জমিতে প্রয়োগ করতে হবে। সেচ সেবিত এলাকায় জমি তৈরির সময় প্রথমবার 14 কেজি নাইট্রোজেন, 14 কেজি ফসফরাস এবং 7 কেজি পটাশ সার জমিতে প্রয়োগ করতে হবে। বীজ বোনার 30 থেকে 35 দিন পরে একরে 14 কেজি নাইট্রোজেন ও 7 কেজি পটাশ চাপান সার হিসেবে জমিতে প্রয়োগ করতে হবে। শ্বেত সরিষার উপযুক্ত বা উন্নত জাতগুলি হল বিনয় B9, Subinay, ঝুমকা। ক্যাপ্টান 50% 2.5 গ্রাম বা থাইরাম 75% 2.5 গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়ে বীজ শোধন করতে হবে। কার্তিকের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বীজ বুনতে হবে। একর প্রতি 2 টন জৈব সার ও 6 কেজি অ্যাজোফস প্রয়োগ করতে হবে। সেচযুক্ত এলাকায় শেষ চাষে একরে 20 কেজি নাইট্রোজেন, 20 কেজি ফসফরাস এবং 10 কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। এখন জানাই আমন ধান প্রসঙ্গে। আমন ধানের পাতা মোড়া পোকা, মাজরা পোকার আক্রমণ বেশি মাত্রায় দেখা গেলে পোকা নিয়ন্ত্রণের জন্য 0.75 গ্রাম অ্যাসিফেট, 1.5 মিলি ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। বাদামি বা হলদেটে রঙের ছোট ছোট শোষক পোকা দলবদ্ধভাবে গাছের গোড়ায় বসে রস চুষে খায় এবং গোড়া পচে যায়।
এক্ষেত্রে লক্ষ্য না করলে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই গাছ প্রতি বাদামি শোষক পোকার সংখ্যা সঙ্গে সঙ্গে ক্ষেতে বন্ধু পোকা যেমন মাকড়সা, বোলতা, মিরিট বাগ ইত্যাদির সংখ্যাও দেখে নিয়ে ওষুধ প্রয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। ওষুধ প্রয়োগের প্রয়োজন হলে থায়োমিথক্সাম 25% WDG 0.5 গ্রাম বা ট্রাইফ্লুমিজোপাইরিম 10% EC 0.5 মিলি বা বুপ্রোফেজিন 15% প্লাস অ্যাসিফেট 35% WP 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। সবশেষে জানাই আখ প্রসঙ্গে। আখের ডগা ছিদ্রকারী পোকা, মাজরা পোকা, গোড়া ছিদ্রকারী পোকা ইত্যাদির আক্রমণ প্রথমে অ্যাজাডিরেকটিন 10,000 ppm 2 মিলি প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। পরে প্রয়োজন হলে 1 মিলি ফিপ্রোনিল অথবা 0.75 গ্রাম অ্যাসিফেট প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। শোষক পোকা, আঁশ পোকা, সাদা মাছি ইত্যাদির আক্রমণ দেখা দিলে প্রথমে একইভাবে অ্যাজাডিরেকটিন 10,000 ppm spray করুন। পরে প্রয়োজন হলে 2 মিলি ডাইমিথয়েট বা 1 গ্রাম কার্টাপ হাইড্রোক্লোরাইড প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। আখে লাল ডোরা ধসা রোগের ক্ষেত্রে গাছটি তুলে পুড়িয়ে ফেলুন। ছিপটি ভুসা রোগের ক্ষেত্রে গাছটিকে ভিজে কাপড় জড়িয়ে সাবধানে জমি থেকে তুলে নিন এবং দূরে কোথাও পুড়িয়ে দিন। অতিবৃষ্টিজনিত এলাকায় ফসলের সুরক্ষায় কৃষি বিভাগের প্রকাশিত নির্দিষ্ট সুপারিশ মেনে চলুন। বিস্তারিত জানতে আপনার ব্লকের স্থানীয় কৃষি প্রযুক্তি সহায়ক বা সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। এ তথ্য আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে। জানিয়ে দিলাম কৃষক বন্ধুদের জন্য কৃষি সুপারিশ।